আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এই যে নেটগুলো দেখতেছেন, এগুলো তো তৈরি হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দো নাম্বার তার দিয়ে দেড় ইঞ্চি গ্যাপ। এগুলো এক ভাই আমাদের কাছে অর্ডার করে যে হচ্ছে কবুতরের ফার্মের জন্য, তাই আমরা তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু এগুলা চোদ্দো নাম্বার তার দিয়ে কিন্তু আপনারা চাইলে নেট নিতে পারেন। এই যে দেখেন আমরা কিভাবে কাজ করি। আমি পাড়া দিয়ে ধরলাম আর এইগুলো হচ্ছে সোজা করা হচ্ছে। মেশিন থেকে কিন্তু একেবারে সোজা কিন্তু বের হয় না, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা সোজা করে নেই, বাঁকা থাকা অবস্থায় মেশিন থেকে বের হয়। এই দেখেন আমি পাড়া দিয়ে ধরলাম, কত সুন্দরভাবে হচ্ছে সোজা হচ্ছে তারগুলা। এই যে এটার উচ্চতাটা হচ্ছে সাত ফিট উচ্চতা। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন উচ্চতা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে হাইটটা দেখতেছেন, মেশিন থেকে একেবারে সরাসরি আসতেছে, এটা হচ্ছে সাত ফিট। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে বারো, তেরো, চোদ্দো, পনেরো উচ্চতাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি অনুযায়ী যদি ভালো সাইজ থাকে বা তার কোয়ালিটি সুন্দর থাকে, গ্যাপের উপরে নির্ভর হয়ে যাচ্ছে কতটুকু উচ্চতা করা যাবে। দেখেন কিভাবে সুন্দরভাবে বোনাচ্ছে। এই যে এটা হচ্ছে একটা রোল তৈরি হয়েছে, এটা হচ্ছে দেড় ইঞ্চি। কবুতরের জন্য কিন্তু আপনারা এগুলা নিতে পারেন, কবুতরের কাঁচা অথবা ফার্মের জন্য। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন, বিশ পঁচিশ বছর ইজিলি যাবে। কিন্তু আমরা গ্যারেন্টি দিয়ে থাকছি হচ্ছে আপনার বারো বছরের গ্যারেন্টি দিই, যে বারো বছরের মধ্যে লাল হবে না। দেখেন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা, কেরানীগঞ্জ, কদমতলী। যাদের নেট প্রয়োজন স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দরভাবে রোল হচ্ছে। তো দ্রুত অর্ডার করুন যাদের নেট প্রয়োজন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা জেনে নিতে পারেন আপনাদের কী ধরনের নেট প্রয়োজন। দেখেন আমাদের কাছে হচ্ছে বাউন্ডারির জন্য, বিভিন্ন পোলট্রি ফার্মের জন্য যাবতীয় হচ্ছে নেটের আইটেম সবগুলো আমাদের কাছ থেকে তৈরি করে আপনারা নিতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। আপনারা চাইলে এক ইঞ্চি গ্যাপ দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে নেট নিতে পারবেন। চাইলে আপনারা আরও ছোটো গ্যাপও নিতে পারেন, চাইলে আরও বড় গ্যাপও নিতে পারেন। ছোটো গ্যাপ হইলে আপনার দামটা বেশি পড়বে, বড় গ্যাপ হইলে দামটা কম হবে। ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু অনায়াসে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন বিশ পঁচিশ বছর। আমরা হচ্ছে বারো বছরের গ্যারেন্টি দিই যে বারো বছরে আপনি জং আসবে না, লাল হবে না, কিছু হবে না। দেখেন আপনারা প্লাস্টিকের নেটও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।